নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক। আমি একজন ফিজিশিয়ান। আমি diabetes, cholesterol, high blood pressure এসব ক্রনিক অসুখগুলোর চিকিৎসা করি। আমি লেক গার্ডেন্সে প্র্যাকটিস করি। আর আপনারা কিছু প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নগুলোর উত্তর আজকে আমি দিতে এসেছি আপনাদের সামনে। আপনাদের অনেক ধন্যবাদ যে আপনারা আমাদের চ্যানেলকে এত ভালোবাসছেন, এত ভিডিও দেখছেন এবং আপনারা যে ইন্টারাক্ট করছেন, যে প্রশ্ন জিজ্ঞেস করছেন, এটা আমাদের খুব ভালো লাগছে। প্যানক্রিয়াটাইটিস একটা অসুখ যেটা প্যানক্রিয়াসের ইনফ্লামেশনে হয়। সে অন্যান্য কারণের মধ্যে কিছু ভাইরাস বা প্রোটোজোয়াল ইনফেকশন হতে পারে। ফলে প্যানক্রিয়াসটাকে বেশি দিন ক্ষতিগ্রস্ত অবস্থায় রাখা চলবে না, আপনার প্যানক্রিয়াটাইটিস থাকলে সেটাকে চিকিৎসা করতে হবে। প্যানক্রিয়াটাইটিসের পরে অনেকের ডায়াবেটিস হয়, সেই জন্য সুগারটা মাঝে মাঝে চেক করতে হয়। প্যানক্রিয়াটাইটিস একটা খারাপ অসুখ, এতে মৃত্যুর হার অত্যন্ত বেশি। একজন প্যানক্রিয়াটাইটিস নিয়ে আমার কাছ থেকে শুনতে চেয়েছেন। প্যানক্রিয়াটাইটিস একটা অসুখ যেটা প্যানক্রিয়াসের ইনফ্লামেশনে হয়। এবার প্যানক্রিয়াসের ইনফ্লামেশনে কি কারণে প্যানক্রিয়াটাইটিস প্যানক্রিয়াটাইটিস হয় বা প্যানক্রিয়াসের ইনফ্লামেশন হয় সেটা আমাদের জানতে হবে। সারা পৃথিবীতে প্যানক্রিয়াটাইটিসের মূল কারণকে বলা হয়েছে অ্যালকোহল ইনটেক, এবং যে যতদিন ধরে অ্যালকোহল খাচ্ছে, মানে কোনো মানুষ যদি অ্যালকোহল খায় সে কতদিন ধরে অ্যালকোহল খাচ্ছে এবং কতটা পরিমাণে অ্যালকোহল খেয়েছে, এই দুটোর উপর নির্ভর করে যে প্যানক্রিয়াটাইটিস কতটা হবে। এবার সেকেন্ড যে কারণ যেটা, সেটা হলো গলস্টোন ডিজিজ, মানে গলব্লাডারে পাথর থাকলে সেই পাথরটা অনেক সময় ব্লক করে দেয় প্যানক্রিয়াটিক ডাক্টকে, তখন প্যানক্রিয়াটাইটিস হয়। আর কিছু অন্যান্য কারণ আছে, সেই অন্যান্য কারণের মধ্যে কিছু ভাইরাস বা প্রোটোজোয়াল ইনফেকশন হতে পারে, বা পেটে কোনো চোট লাগতে পারে প্যানক্রিয়াসে, কোনো জায়গায় ধাক্কা লাগলো প্যানক্রিয়াসে চোট লাগলো, অথবা কোনো কনজেনিটাল অ্যানোমালি হলো, বা কোনো হেরিডিটারি কজ থাকতে পারে, বা কোনো প্রসিজিওর করতে হয়েছিল, এন্ডোস্কোপিক রেট্রোগ্রেড কোলাঞ্জিও প্যানক্রিয়াটোগ্রাফি বলে একটা পরীক্ষা আছে ইআরসিপি, সেটা করতে গিয়ে অনেক সময় প্যানক্রিয়াটাইটিস হয়। এবং কিছু ওষুধ আছে, ডাইউরেটিক গ্রুপের ওষুধ অথবা অ্যান্টিবায়োটিক গ্রুপের ওষুধ, এই ওষুধগুলো প্যানক্রিয়াটাইটিস করতে পারে। চিকিৎসা করতে গেলে প্রথমেই যে কারণটাতে প্যানক্রিয়াটাইটিস হয়েছে সেটাকে খুঁজে বার করতে হবে। আবার যদি গলস্টোন হয় তাহলে গলস্টোনটা চিকিৎসা করতে হবে, গলব্লাডারে অপারেশন করতে হলে করতে হবে। আপনার যদি স্টোন বাইল ডাক্টে নেমে এসে প্যানক্রিয়াটাইটিস করে তাহলে স্টোনটাকে বাইল ডাক্ট থেকে রিমুভ করতে হবে, তারপরে চিকিৎসা করতে হবে বাকিটা। প্যানক্রিয়াস একটা খুব সেন্সিটিভ অর্গান, আমাদের বডিতে অনেক কাজ করে, অনেক এনজাইম তৈরি করে, আমাদের রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। ফলে প্যানক্রিয়াসটাকে বেশি দিন ক্ষতিগ্রস্ত অবস্থায় রাখা চলবে না, আপনার প্যানক্রিয়াটাইটিস থাকলে সেটাকে চিকিৎসা করতে হবে, কিছু ডায়েটারি মডিফিকেশন করতে হবে। দেখা গেছে যারা প্রচুর সুগারি ড্রিঙ্ক খান প্রচুর শরবত খাচ্ছেন, চিনি খাচ্ছেন, মিষ্টি খাচ্ছেন বা তৈলাক্ত জিনিস খাচ্ছেন, তাদের প্যানক্রিয়াটাইটিস বেশি। ফলে আপনাকে খাবার থেকে এগুলো বর্জন করতে হবে। ফ্যাট ফ্রি অনেক সময় খাবার খেতে বলি, মানে তেল চর্বি ছাড়া খাবার, একদম সেদ্ধ খাবার খেতে বলা হয়। এবং আপনাকে কিছু ওষুধ খেতে হতে পারে, সেটা কিছু প্যানক্রিয়াটিক এনজাইম বলে, সেগুলো আপনার ইনফ্লামেশন কমাতে হেল্প করে। এবং প্যানক্রিয়াটাইটিসে খুব ব্যথা হয় তো পেটে, তখন কিছু ওষুধ, পেনকিলার গ্রুপের ওষুধ হতে পারে বা অন্য কিছু ওষুধ যেগুলো ব্যথা কমায়, সেগুলো আমরা সাজেস্ট করি পেশেন্টের শারীরিক অবস্থার পরিপ্রেক্ষিতে। এবং কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয় যে প্যানক্রিয়াটাইটিসটা কতটা সিভিয়ার হচ্ছে সেটা জানার জন্য। তার মধ্যে C B C, C R P, amylase, lipase, liver function এগুলো দেখতে হয়। প্যানক্রিয়াটাইটিসের পরে অনেকের ডায়াবেটিস হয়, সেজন্য সুগারটা মাঝে মাঝে চেক করতে হয়। আলট্রাসোনোগ্রাফি পরীক্ষা করতে হতে পারে, সিটি স্ক্যান করা হয় প্যানক্রিয়াটাইটিসে, যে অনেক সময় প্যানক্রিয়াটিক ডাক্টের মধ্যে স্টোন থাকে সেটা আছে কিনা সেটা দেখা, বা কতটা প্যানক্রিয়াটাইটিস হয়েছে সেটা দেখা, বা প্যানক্রিয়াটাইটিসের পরে প্যানক্রিয়াটিক অ্যাবসেস হচ্ছে কিনা বা প্যানক্রিয়াটিক সিস্ট হচ্ছে কিনা সেটা দেখা, সেগুলো আমাদের নজরে রাখতে হয়। ফলে একটা একটা বড় চ্যাপ্টার, একটা সাবজেক্ট। আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে পুরো ব্যাপারটা আমি কভার করতে পারবো না, মোটামুটি একটা আইডিয়া দেওয়ার আপনাদের চেষ্টা করলাম। প্যানক্রিয়াটাইটিস একটা খারাপ অসুখ, এতে মৃত্যুর হার অত্যন্ত বেশি যদি ঠিকভাবে চিকিৎসা না করা হয়। প্যানক্রিয়াটাইটিস থাকলে এটাকে অবজ্ঞা করবেন না, প্যানক্রিয়াটাইটিস থাকলে সেটাকে চিকিৎসা করাবেন, জীবনশৈলীর পরিবর্তন করবেন, অ্যালকোহল বর্জন করবেন, ধূমপান বর্জন করবেন, নিজের শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখবেন এবং সর্বোপরি প্যানক্রিয়াটাইটিস থেকে মুক্তির উপায় হচ্ছে যে কারণে প্যানক্রিয়াটাইটিসটা হলো সেই কারণটাকে জীবন থেকে বাদ দেওয়া। সারা পৃথিবীতে যেহেতু প্যানক্রিয়াটাইটিসের মূল কারণ অ্যালকোহল ইনটেক, সেটাকে আপনি যদি অ্যালকোহল ইনটেক করতে থাকেন সেটাকে বন্ধ করতে হবে, না হলে আবার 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 প্যানক্রিয়াটাইটিস হবে, সেটাকে chronic pancreatitis বা রেকারেন্ট প্যানক্রিয়াটাইটিস বলে। সেটা কিন্তু আপনার জীবন এবং স্বাস্থ্যের জন্য অত্যন্ত খারাপ। নমস্কার।